বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ অর্গানিক বিডি থেকে আমি আপনাদের ফয়সাল আহমেদ। যারা নিয়মিত একটা জিনিস খাচ্ছেন সেটা হচ্ছে চিনি, যেটাতে কার্বোহাইড্রেট, ভিটামিন, মিনারেলস, প্রোটিন কিছুই নেই, বরঞ্চ হোয়াইট পয়জন, সাদা বিষ নামক এই জিনিসটা খেয়ে আপনি আপনার ক্ষতি করছেন দিনকে দিন, যেটা আপনাকে ক্যান্সারের দিকে নিয়ে যাচ্ছে ধাপে ধাপে। তাদের জন্য আমি আজকে পরামর্শ দিব হচ্ছে আপনারা সরিষা ফুলের মধুটা নিয়মিত খেতে পারেন। বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় সরিষা ফুলের মধু, তার জন্য এটার দামটাও কিন্তু হাতের নাগালে। আপনি চিনির বিকল্প হিসাবে সামান্য কিছু বেশি টাকা দিয়ে কিন্তু এই সরিষা ফুলের মধুটা খেতে পারেন। আর আমরা নিউ অর্গানিক বিডি পরিবার আপনাদের জন্য নিয়ে আসছি 2 কেজি সরিষা ফুলের মধুর একটা কম্বো প্যাকেজ। 2 কেজি মধু পাবেন ইনশাল্লাহ 990 টাকায়, সাথে ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। যারা নিতে চাচ্ছেন আমাদের অর্ডার নাও বাটন বা সেন্ড মেসেজ অপশনে গিয়েও কিন্তু মেসেজ করে আপনার নাম ঠিকানা দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। ধন্যবাদ আপনাকে।